এটা বড় হইলে অনেক বড় একটা কুকুর হবে।
ওদের দেখতে কি মায়া, ফেসটা এত মায়া। ওরা দেন, তার মার দিবে।
এই মাটি করো না। আরেকটা না বাবা, মারবো না, মারবো না তো বাবা।
প্যাকেট থেকে নিয়ে নেন, প্যাকেট থেকে নেন। আর পাইলে
পানি খাবা? তুমি পানি খেতে চাও? দেখছেন মুখে বলতে পারে না, পানি পিপাসা লাগছে।
আরে ইস, পানি নাই, খাবে মরতে পারে না মুখ। নিজে চাপ দিয়ে ধরেন, নিজে ওই বোতলে, হ্যাঁ এই যে, এই যে ওই পানি খাও, পানি খেয়ে, পানি খেয়ে নাও, দেবে, পানি খেয়ে নাও, তুমি পানি খেয়ে নাও, পানি খাও, হ্যাঁ পানি খাও, নিজে চাপ দেন না, নিজে চাপ দেন না, হ্যাঁ ক্ষুধা, হ্যাঁ একটা একটা করে মুখে দেন।
নো নো নো, ও খাইলো বিস্কুট, ওর খিদা লাগছে।
রাস্তাঘাটে চলতে ফিরতে ঘুরতে হাঁটতে সারাক্ষণই কত কত ক্ষুধার্ত মুখ দেখি, আর আমার কাছে মনে হয় ইস, আমি যদি সব কুকুরগুলোকে সব প্রাণীগুলোকে খাবার খাওয়াতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। অনেকেই মাঝে মাঝে আমার বিভিন্ন ভিডিওতে এসে কমেন্ট করেন, মানুষকে খেতে দেন, মানুষকে সাহায্য করেন। আচ্ছা, আপনারা কি জানেন আমি মানুষকে খেতে দিই কি না? মানুষকে খাবার দিয়ে বা মানুষকে সাহায্য করে সেটাকে ভিডিও করে ফেসবুকে দিয়ে দিব? ওদেরকে খাবার দিয়ে কেন ফেসবুকে ভিডিও দিই? কারণ আমার এই ভিডিও দেখে আপনারা যদি নিজেরা মানবিক হয়ে প্রাণবিক হয়ে যদি একটু ওদেরকে খাবার দেন, সেটাই কিন্তু আমার অনেক বেশি পাওয়া। আর এই যে দেখেন ছোট্ট এই বাচ্চাটা প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, ওকে আমি খাবার খাওয়াচ্ছিলাম, ওকে আদর করে দিচ্ছিলাম, কতটা খুশি হয়ে ও খাবার খাচ্ছিল। আমার কাছে মনে হয় যে জীবনে এই প্রথম হয়তোবা ও মাংসের স্বাদ পেল। আসুন না আমরা সবাই আমাদের আশেপাশের প্রাণীদেরকে একটু ভালোবাসি। সবাই ভালো থাকুন। অনেককেই বলতে শুনি যে কুকুর নাকি কামড় দেয়, কুকুর নাকি ভয়ানক প্রাণী, কুকুরকে নাকি অনেক বেশি ভয় লাগে। ভয়ানক প্রাণী নয়, তবে কিছু ক্ষেত্রে হয়তো বা কামড় দেয় যদি সেই কুকুরটা অসুস্থ থাকে বা কোনো কারণে ভয় পায়, তাহলে কামড় দিতে পারে।
বাবা কিচ্ছু নাকি নাই, কি দিব তোমারে খাইতে? না তাহলে কেমন হবে?
কিন্তু এই কুকুরটাকে দেখেন, ওকে আমি একটু জাস্ট মাথায় হাত দিয়েছি, একটু ডাক দিয়েছি, ও পেছন পেছন হাসতে হাসতে চলে আসছে।
এই আজকেও আপনি হাড় তো আনতে পারতেন, আমি এত দূরে
ও যেন হাসছে।
পাবো খুঁজা ওরে আর।
আমরা ওর সাথে কথা বলছিলাম, মজা করছিলাম। দেখেন আমাদের সাথে কি সুন্দর করে বসে আছে, আমরা কাজ করছি, ও মজা পাচ্ছে। আসলে কি জানেন, ওরা একটু ভালোবাসা চায়, একটু আদর চায়, আর একটুখানি খাবার চায়। এর বাহিরে আমাদের কাছে ওদের আসলে কোনো কিছুই চাওয়া পাওয়া নেই। সবাই ভালো থাকুন। আমরা প্রত্যেকেই যদি আমাদের যার যার অবস্থান থেকে ওদের মুখে একটু খাবার তুলে দেই, তাহলে এই অবলা প্রাণীগুলো কিন্তু আর অভুক্ত থাকবে না। দেখেন, একটা মা কুকুরের যখন বাচ্চা হয় তখন কিন্তু তার অনেক খাবারের প্রয়োজন হয়, কারণ সেই মায়ের থেকে কিন্তু বাচ্চারা দুধ খায়। আবার বাচ্চারাও একটু বড় হলে ওরাও ক্ষুধার্ত হয়ে যায়। তো আমাদের আশেপাশে যে কুকুর বেড়ালেরা রয়েছে তাদেরকে আমরা একটু খাবার দিই, একটু এই কুকুরগুলোকে আমি বেশ কয়েকদিন একটু খাবার খাইয়েছি। দেখেন আমাকে দেখার সাথে সাথেই আমার পেছনে পেছনে দৌড়ে এসেছে এবং ওরা জানে যে আমি আসলে ওদের কোনো ক্ষতি করব না। কি আনন্দ নিয়ে দেখেন আমার সাথে ওরা দুষ্টুমি করছে।
আমার আসলে এইসব প্রাণদের সাথে খুব সহজেই আমি মিশে যেতে পারি। আর আমি এমন একটা মানুষ, আমি কখনো যে ব্রিড ভালো লাগে, এই ব্রিড আমার ভালো লাগে, পার্সিয়ান ক্যাট ভালো লাগে বা জার্মান শেফার্ড ভালো লাগে এমন না। আমার কাছে সব প্রাণী মনে হয় সমান। আর এই যে পশুগুলো রয়েছে, পথ কুকুর বা স্ট্রিট dog, এরা আসলে অনেক বেশি অবহেলিত। আমার কাছে ওদেরকেই বেশি ভালোবাসতে ইচ্ছে করে। ওদের জন্য অল্প একটুখানি খাবার নিয়ে গিয়েছিলাম। আমি জানি এটুকু খাবার ওদের জন্য আসলে কিছুই না, অনেক অল্প, অনেক কম। কিন্তু তারপরও আমার দিক থেকে আমি যতটুকু পারছিলাম ওদেরকে খাবার দিচ্ছিলাম। আর ওরা আসলে কিভাবে যেন বুঝতে পেরে গিয়েছে যে আমি হয়তোবা ওদেরকে খাওয়াবো, তাই আমার পেছন পেছন চলে আসছে। দেখেন, আমরা মানুষকে খাবার খাওয়াই, আদর করি, ভালোবাসি, একটু 19 থেকে 20 হলেই কিন্তু তারা আমাদেরকে ভুলে যাবে। কিন্তু এই প্রাণীদেরকে যদি আপনি একবার খাবার খাওয়ান, দেখবেন যে সে কখনোই আপনাকে কিন্তু ভুলবে না, আপনার পেছন পেছন দৌড়ে চলে আসবে। এই প্রাণীগুলো ভালোবাসার কাঙাল। একটু খাবার দিন, একটু ভালোবাসুন, দেখবেন শতগুণ ভালোবাসা ওরা আপনাকে ফিরিয়ে দেবে। সবাই ভালো থাকুন। এই হচ্ছে আমার জিমি আর এই হচ্ছে কালি। ওরা দুজনেই আমাদের বাসার নিচে গ্যারেজে বাতাসে ফ্যানের নিচে বসে আরাম করছে। এই গরমে মানুষের পাশাপাশি পশু পাখিদেরও কিন্তু যান একদম ওষ্ঠাগত হয়ে গেছে। আসলে আমাদের যার যার অবস্থান থেকে আমরা যতটুকু পারি এই প্রাণীগুলোকে একটু খাবার পানি দেই, একটু খাবার খাওয়ার ব্যবস্থা করে দেই, কারণ আপনার আমার উচ্ছিষ্ট থেকেই কিন্তু ওরা আসলে খাবার পায়। আর এই যে আমার চেঙ্গিস, ও হচ্ছে আমাদের সিঁড়ির পাটাতনে শুয়ে আছে, আর ওরা তিনজনেই কিন্তু স্ট্রে dog. সবাই ভালো থাকুন।